বাংলা পাঠ্যপুস্তকের জগতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলতে বোঝায় গণিতের K C Nag অর্থাৎ কেশবচন্দ্র নাগ, পদার্থবিদ্যার সিআরডিজি অর্থাৎ চিত্তরঞ্জন দাশগুপ্ত এবং ইংলিশ গ্রামারের পিকে দে সরকার অর্থাৎ প্রফুল্লকুমার দে সরকার। এই ভিডিওর আলোচ্য হলেন এই ত্রয়ীর অন্যতম পিকে দে সরকার, যার গ্রামার বই টক্কর দিয়েছিল ব্রিটিশদের নেসফিল্ডের গ্রামার বইকে। অথচ তিনি হয়তো একটি কোম্পানির কর্মচারী হয়েই সারা জীবন কাটিয়ে দিতেন যদি না তিনি তীব্র অপমানিত হতেন শুধু লাইব্রেরিতে নিউজ পেপার পড়তে চাওয়ার কারণে। সেই ঘটনা তাঁর জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তাঁর বই A Text Book of Higher English Grammar Composition and ট্রান্সলেশনের বিক্রি এতই বেশি ছিল যে একসময় তিনি শুধুমাত্র রয়্যালটির টাকা দিয়েই জীবন অতিবাহিত করতেন। পাঠ্য বই হিসাবে 1926 সালে প্রকাশিত এই বইটি প্রায় শতবর্ষের দোরগোড়ায় একই রকম জনপ্রিয় এবং আজও ইংরাজি গ্রামার শিক্ষার অন্যতম হাতিয়ার। পিকে দে সরকারের জীবন হল অপমান, সংগ্রাম আর দৃঢ়তার গল্প, যা আমরা এই ভিডিওতে তুলে ধরেছি। প্রফুল্লকুমার দে সরকার ছিলেন একজন জনপ্রিয় ইংরেজি শিক্ষক, লেখক ও সমাজ সংস্কারক। পাঠ্যপুস্তকের জগতে তিনি পিকে দে সরকার নামেই অধিক পরিচিত। কর্মজীবনের শুরুর দিকে ব্রিটিশ শাসনাধীন ভারতে কৃষ্ণবর্ণ বাঙালি হওয়ার জন্য অপমানিত হয়ে চাকরি ছেড়ে দিতে বাধ্য হন। কিন্তু তাতে তিনি ভেঙে পড়েননি, বরং দক্ষতার সঙ্গে বাংলার ছাত্রছাত্রীদের জন্য তিনি রচনা করেন জনপ্রিয় একটি ইংরেজি ব্যাকরণ বই, যা বহু বছর ধরে বাঙালি শিক্ষার্থীদের কাছে ইংরেজি শেখার অন্যতম প্রধান অবলম্বন হয়ে রয়েছে। এই ব্যাকরণ বই গ্রাম, মফস্বল শহরের ছাত্রছাত্রীদের কাছে হয়ে উঠেছে একেবারে বাইবেল, যার তথ্যের সত্যতা নিয়ে কোনো রকম সন্দেহ নেই শিক্ষার্থীদের মনে। তাঁর ওই বই পড়েই প্রজন্মের পর প্রজন্ম ছাত্রছাত্রীরা অনায়াসে পেরিয়ে গেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের গণ্ডি। আর এই ইংরেজি ব্যাকরণ পাঠ্যপুস্তক লেখার জন্য প্রফুল্লকুমার দে সরকার বাংলার শিক্ষা মহলে পিকে দে সরকার নামে পরিচিতি লাভ করেছেন। প্রফুল্লকুমার দে সরকারের জন্ম হয় 1892 সালে ব্রিটিশ ভারতের পূর্ব বাংলার রংপুরের নীলফামারীতে। 1911 সালে তিনি রাজশাহী কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর ইংরাজি ভাষার ওপর বিশেষ দক্ষতা থাকার জন্য মেধাবী পড়ুয়া প্রফুল্ল কুমার কলকাতা বিশ্ববিদ্যালয় এমএ পড়ার সুযোগ পান। তিনি ইংরেজি ভাষা নিয়ে পড়াশোনা করলেও তাঁর ছেলেমেয়েরা সেই পথ অবলম্বন করেননি। তাঁর দুই ছেলে ছিলেন ইঞ্জিনিয়ার আর দুই মেয়ে ছিলেন অণুজীব বিজ্ঞানী।
এছাড়া পিকে দে সরকার ছিলেন একজন উদারমনস্ক ও সমাজ সংস্কারক মানুষ। ছেলে মেয়ের মধ্যে তিনি কখনো কোনো ভেদাভেদ করেননি। মেয়েদের উচ্চশিক্ষিত করার জন্য তাদের প্রেসিডেন্সি কলেজে ভর্তি করেন। এছাড়া তৎকালীন সমাজের নিষেধকে উপেক্ষা করে তিনি নিজের মেয়েদের বাড়ির বাইরে হোস্টেলে থেকে পড়াশোনা করার অনুমতি দেন। প্রফুল্লকুমার দে সরকার নিজের এমএ পড়ার খরচ চালানোর জন্য কলকাতার রিয়েল এস্টেট সংস্থা মার্টিন বার্ন লিমিটেড কোম্পানিতে প্রথম কাজ শুরু করেন। এখানে তিনি কয়েক বছর কাজ করেছিলেন। এই কোম্পানি তাঁর জীবনের নতুন এক সূচনা করে। মার্টিন বার্ন কোম্পানির অফিসে সাহেবদের জন্য একটি সংরক্ষিত লাইব্রেরি ছিল, যাতে ভারতীয় কর্মচারীদের প্রবেশের কোনো অধিকার ছিল না। অথচ একদিন বিশেষ প্রয়োজনে ওই লাইব্রেরিতে যান পিকে দে সরকার। একজন ভারতীয় হয়ে ইংরেজদের লাইব্রেরিতে ঢুকে পড়ার অপরাধে তাকে অপমান করে লাইব্রেরি থেকে বের করে দেয়া হয়। একটি বই পড়তে যাওয়ার জন্য এইরকম ব্যবহার সহ্য করতে পারেননি তিনি, আর এই কারণে তিনি ওই চাকরি ছেড়ে দেন। চাকরি ছাড়ার পর প্রফুল্লকুমার দে সরকার গ্রামে ফিরে যান এবং শিক্ষকতা শুরু করেন। 1930 সালে তিনি রাজশাহীর ভোলানাথ বিশ্বেশ্বর হিন্দু একাডেমিতে প্রধান শিক্ষক হিসাবে কাজে যোগ দেন। এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে নিযুক্ত হওয়ার পর তিনি ছাত্রদের কাছে মাস্টারমশাই নামে জনপ্রিয় হতে থাকেন। আর তারপর থেকেই ছোট এই স্কুলে শিক্ষার্থীর সংখ্যাও দিন দিন বাড়তে থাকে। এই বিদ্যালয়ে তিনি 1948 সালের আগস্ট মাস অবধি শিক্ষকতা করেছেন। তাঁর পরিচালনায় এই বিদ্যালয়টির সুনাম বৃদ্ধি পেতে থাকে। সেই সময় এই বিদ্যালয়ের ছাত্র সংখ্যা 1100 ছাড়িয়ে যায়। শিক্ষা, ক্রীড়া ইত্যাদি সব ক্ষেত্রেই বিদ্যালয়টি সুনাম অর্জন করে। এই সময়কালটিকে বিদ্যালয়টির স্বর্ণময় যুগ বলা হয়ে থাকে। ব্রিটিশ সরকার ভারতে নিজেদের শাসন সুপ্রতিষ্ঠিত করার পর ভারতীয়, বিশেষত বাঙালিদের মধ্যে ইংরেজি শিক্ষা গ্রহণ করার বিষয়ে তুমুল আগ্রহ দেখা যায়। এই সময় ব্রিটিশ ভারতের অন্যতম শিক্ষাবিদ জন নেসফিল্ডের Manual of English Grammar and Composition নামক ইংরেজি ব্যাকরণ বইটি খুব জনপ্রিয় ছিল। তবে বিদেশি লেখকের দ্বারা রচিত ওই বইয়ের ইংরেজি ব্যাকরণ বাংলার সাধারণ ছাত্রদের কাছে দুর্বোধ্য মনে হতো। প্রফুল্লকুমার দে সরকার শিক্ষকতা শুরু করার পর ওই বই পড়ানোর সময় লক্ষ্য করেন যে বিদেশি ভাষা শেখার জন্য সাধারণ বাঙালি ছাত্রদের পক্ষে এই বইটি একটু দুর্বোধ্য। এই কারণে তিনি নিজে শিক্ষকতার ফাঁকে ফাঁকে বাঙালি ছাত্রদের উপযোগী নতুন এক ইংরাজি ব্যাকরণ বই লেখা শুরু করেন। অবশেষে 1926 সালে সরস্বতী প্রেস থেকে a Text Book of Higher English Grammar Composition and Translation নামক বইটি প্রকাশ করেন, যার প্রকাশক ছিলেন পি ঘোষ অ্যান্ড কং। তবে বর্তমানে বুক সিন্ডিকেট প্রাইভেট লিমিটেড এই বইটি প্রকাশ করে।
এই বইতে অ্যাংলো বেঙ্গলি এডিশন অর্থাৎ ইংরাজি ও বাংলা উভয় ভাষার ব্যবহার করা হয়েছে। এই বইটি প্রকাশের পর তা দারুণ জনপ্রিয় হয়ে ওঠে এবং ধীরে ধীরে এই বইয়ের জনপ্রিয়তা নেসফিল্ডের ব্যাকরণ বইকেও ছাপিয়ে যায়। পিকে দে সরকারের ব্যাকরণ বইয়ের বিশেষত্ব হল যে তিনি চেনা বিষয়গুলিকে আরও নতুন করে ব্যবহার করেছেন। তবে এই কাজ করার সময় তিনি অন্য কোনো গ্রন্থ থেকে কোনোরূপ অনুকরণ করেননি। এছাড়া এই ব্যাকরণ বইয়ের লেখার রচনা কৌশল, অনুবাদের বিভিন্ন নিয়মাবলী ও উপযুক্ত অনুশীলনীর মাধ্যমে সহজে শিক্ষার্থীরা ইংরাজি ভাষা শিখতে পারেন। মূলত নবম দশম শ্রেণীর ছাত্রদের জন্য এই বইটি লেখা হলেও অন্যান্য শ্রেণীর শিক্ষার্থীরাও এই বইটি পড়তে পারেন। প্রফুল্ল কুমার দে সরকারকে একদিক থেকে বিপ্লবীও বলা যায়, কারণ তিনি কলমের জোরে অনবরত লড়ে গেছেন ইংরেজদের ব্যাকরণ বইগুলির সাথে। তিনি কেবলমাত্র তাঁর এই ব্যাকরণ বইয়ের জন্য বাংলা শিক্ষা জগতে অবিস্মরণীয় হয়ে রয়েছেন। তবে এই বইটি একবার প্রকাশ করেই তিনি থেমে যাননি, বরং তিনি সারা জীবন ধরে এই বইটির উন্নতি সাধন করার চেষ্টা করে গেছেন। সময় উপযোগী নতুন জিনিস তিনি যুক্ত করেছেন, আবার কখনো কোনো বিষয় বাদও দিয়েছেন বই থেকে। কয়েক বছর পর পরই পাল্টে দিতেন তাঁর বইয়ের সংস্করণ। পরবর্তীকালে এই বইটিতে আইএসের বিগত বছরের ইংরাজি প্রশ্ন উত্তর যুক্ত করা হয়। এখনও অবধি 50-এরও বেশি সংস্করণ প্রকাশিত হয়েছে এই বইটির। এই বইটি বাংলার পাশাপাশি অসম, মেঘালয়, মণিপুরেও দারুণ জনপ্রিয়। 1948 সালে নিজের গ্রাম স্কুল ছেড়ে তিনি কলকাতায় এসে পরিবার নিয়ে কলোনি সংলগ্ন এলাকায় বসবাস শুরু করেন। তবে এপার বাংলায় তিনি আর কোনো চাকরি নেননি, বরং মাঝে মাঝে তিনি বিভিন্ন পাবলিশিং হাউসের হয়ে কখনো লেখক বা সম্পাদকের কাজ করে দিতেন। পরিবর্তে অর্থ নয়, নিতেন শুধুমাত্র ক্রিকেট ম্যাচের টিকিট। মৃত্যুর আগে পর্যন্ত তাঁর জীবিকার প্রধান উৎস ছিল ওই ব্যাকরণ বইয়ের পাঠ্য বইয়ের সত্যমূল্যের অর্থ। অনাড়ম্বর জীবনযাত্রায় ওই অর্থ দিয়ে সংসার চালাতে তাঁর কোনো অসুবিধা হয়নি। এখনও পর্যন্ত প্রতি বছর এই বইয়ের প্রায় 20,000 কপি বাজারে বিক্রি হয়। তিনি বাঙালি ছাত্রদের দেখিয়েছিলেন যে ব্যাকরণের জটিলতায় ভয় না পেয়ে কিভাবে সমস্যার মোকাবিলা করে ভাষাকে পুরোপুরিভাবে আত্মস্থ করতে হয়। বর্তমানে পিকে দে সরকারের A Text Book of Higher English Grammar Composition and Translation বইটি পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা সংসদ দ্বারা সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। 2026 সালে এই বইটি 100 বছর পূর্ণ করবে, অথচ এখন এই বইয়ের জনপ্রিয়তা অটুট রয়েছে। 1974 সালে কলকাতায় প্রফুল্লচন্দ্র দে সরকারের মৃত্যু হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় 10 বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।